নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আজকে 10ই আগস্ট 2024। তো বন্ধুরা, আজকে দুপুরের পরে weather update কেমন থাকতে পারে এবং কালকের weather কেমন থাকতে পারে, তো সেই সংক্রান্ত বিষয় কিন্তু আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দেবো যে ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট অর্থাৎ যে আবহাওয়া দপ্তর আছে আমাদের ভারতে, তো তাদের পক্ষ থেকে কিন্তু আজকে 1টা 21-এ একটা প্রেস রিলিজ করা হয়েছে। তো বন্ধুরা, সেখানে বিস্তারিতভাবে কোথায় কি বৃষ্টি হবে সেই সংক্রান্ত বিষয়ে কিন্তু আপডেট দেওয়া আছে। তো বন্ধুরা, এখানে প্রথমে আপনারা কিন্তু দেখে নিন যে গত 24 ঘন্টায় কোথায় কতটা বৃষ্টি হয়েছে। Heavy to very heavy rainfall হয়েছে আইসোলেটেড প্লেস, অর্থাৎ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা গিয়েছে তামিলনাড়ু, পুদুচেরি, হিমাচল প্রদেশ, ওয়েস্ট মধ্যপ্রদেশ, মেঘালয়। আর হেভি রেনফল আইসোলেটেড প্লেস অর্থাৎ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে উত্তরাখণ্ড, পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, ইস্ট মধ্যপ্রদেশ, চণ্ডীগড় আর সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পার্বত্য অঞ্চল পশ্চিমবঙ্গের দিকে এবং সিকিম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, অরুণাচল প্রদেশ এইসব এলাকায় কিন্তু ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে। তো বন্ধুরা, ইতিমধ্যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে weather সিস্টেমের মাধ্যমে এখানে কিন্তু জানানো হয়েছে যে একটা ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে দক্ষিণ পূর্ব উত্তরপ্রদেশে এবং এখানে কিন্তু cyclone circulations over south Jharkhand অর্থাৎ দক্ষিণ ঝাড়খণ্ডের উপরে এবং তার পার্শ্ববর্তী এলাকায় কিন্তু একটা ঘূর্ণাবর্তের সৃষ্টি হয়েছে এবং তার ফলে কিন্তু ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি পূর্ব উত্তর পূর্ব ভারতের যে weather আপডেটটা সেখানে কিন্তু বলা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে very likely over very heavy rainfall দেখা যাবে এখানে অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা ডিউরিং 10 থেকে 16ই আগস্টের মধ্যে এবং সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের দিকে এখানে এবং সিকিমের দিকে 10 থেকে 15 তারিখ এবং 16 তারিখ অবধি কিন্তু ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এবং দক্ষিণবঙ্গের দিকে আমাদের দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এইসব এলাকায় ঝাড়খণ্ড, উড়িষ্যা ডিউরিং 14 থেকে 16 তারিখের মধ্যে কিন্তু ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে 14 থেকে 16 তারিখ কিন্তু মেনশন করে দেওয়া হয়েছে এবং বিহার সংলগ্ন এলাকায় কিন্তু বৃষ্টি হবে 10 থেকে 13 তারিখের মধ্যে। তো বন্ধুরা, এখানে যে চার্টটা দেওয়া হয়েছে 7 ডে রেনফল ফরকাস্ট এখানে যে অনুযায়ী দেওয়া হয়েছে, আমরা যদি ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গলে কতটা কি বৃষ্টিপাত হবে সেটা যদি আমরা দেখি, তো এখানে 9 তারিখে ওয়াইডলি স্প্রেড রেনফল হবে এবং 10-11 তারিখে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হবে এবং আবার 12 তারিখ থেকে 15 তারিখ অবধি কিন্তু ওয়াইডলি স্প্রেড রেনফল এখানে লক্ষ্য করা যাবে। এদিকে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে আজকে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হবে এবং 10 তারিখে ওয়াইড স্প্রেড রেনফল লক্ষ্য করা যাবে।
তারপরে দুদিন আবার 11-12 তারিখে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হবে। আবার 13 তারিখ থেকে কিন্তু ওয়াইডলি স্প্রেড রেনফল লক্ষ্য করা যাবে এবং সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল এবং সিকিমের দিকে অর্থাৎ শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এইসব এলাকায় 9 থেকে 11 তারিখের মধ্যে ওয়াইডলি স্প্রেড রেনফল লক্ষ্য করা যাবে এবং এদিকে আবার 12 থেকে 14 তারিখের মধ্যে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল লক্ষ্য করা যাবে। আবার 15 তারিখ থেকে কিন্তু ওয়াইডলি স্প্রেড রেনফল হবে। তো বন্ধুরা, এই মুহূর্তে হয়তো যে বললাম widely spread rainfall, fairly wide spread rainfall, তো এইটা কিভাবে ভাগ করা হয়, তো সেই সংক্রান্ত বিষয়ে কিছুটা খুঁটিনাটি আপনাদেরকে জানিয়ে দেই। অবশ্যই আপনাদেরকে জানা দরকার, কারণ weather update শুনছেন মানে সেটাও কিন্তু অবশ্যই আপনাদের অবগত হওয়া উচিত। তো দেখুন বন্ধুরা, এখানে প্রথমে হচ্ছে ওয়াইড স্প্রেড রেনফল। তো বন্ধুরা, এখানে 76 থেকে 100% বৃষ্টিপাত যেখানে হয় সেখানে কিন্তু ওয়াইড স্প্রেড রেনফল কিন্তু দেওয়া হয়। আর যেখানে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হয় সেখানে কিন্তু 51 থেকে 75% মধ্যে বৃষ্টিপাত লক্ষ্য করা যায়। আর এসসিটি যে মানেটা স্ক্যাটার্ড, অর্থাৎ 26 থেকে 50% বৃষ্টিপাত লক্ষ্য করা যায় যেখানে। আর আইসোলেটেড প্লেস যেখানে আছে সেখানে কিন্তু বৃষ্টিপাত কোনো কোনো জায়গায় হয়, আবার কোনো কোনো জায়গায় কিন্তু হয় না। আর এটা ভালোভাবে বুঝতে পারবেন যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত যেখানে হয় সেখানে কিন্তু আইসোলেটেড প্লেস বলে কিন্তু সেখানে গণ্য করা হয়, অর্থাৎ সেখানে 1 থেকে 25% মধ্যে বৃষ্টিপাত লক্ষ্য করা যায়। আর নো রেন মানে সেখানে কিন্তু ড্রাই বলে ইঙ্গিত করা হয়। তো বন্ধুরা, এইবার আমরা দেখে নেব যে কোথায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে এই মুহূর্তে। যদি আমরা লক্ষ্য করি কলকাতার সাইডে কিন্তু বেশ ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এদিকে যদি আপনারা উত্তর 24 পরগনার দিকে, বাদুড়িয়ার দিকে লক্ষ্য করেন, এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ লক্ষ্য করা যাচ্ছে এবং বারুইপুর, গোসাবার পার্শ্ববর্তী এলাকায়, বাংলাদেশের শ্যামনগরের পার্শ্ববর্তী এলাকায় কিন্তু বেশ ভালো রকম বজ্রবিদ্যুৎ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে জলেশ্বরে বৃষ্টিপাত হচ্ছে। যদি আপনারা লক্ষ্য করেন কাটোয়ার দিকে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, এদিকে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে শান্তিপুরের মধ্যে বগুলার দিকে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া ত্রিপুরার দিকে তেমন কোনো আপডেট এই মুহূর্তে নেই এবং উত্তরবঙ্গের দিকেও কিন্তু এই মুহূর্তে কোনো প্রকার আপডেট লক্ষ্য করা যাচ্ছে না। তো বন্ধুরা, এই মুহূর্তে মেঘের পরিমাণটা কতটা আছে সেটা একটু দেখলে অবশ্যই আমরা ভালোভাবে বুঝতে পারবো যে কোথায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হবে। এই মুহূর্তে আপনারা যদি লক্ষ্য করেন দুর্গাপুর, এদিকে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার দিকে আস্তে আস্তে কিন্তু মেঘের পরিমাণটা বাড়ছে, বুঝতে পেরেছেন? কারণ মেঘ যেগুলো আছে সেগুলো কিন্তু এই যে বাংলাদেশের দক্ষিণের দিকে আছে এবং সেগুলো কিন্তু আস্তে আস্তে পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকে থেকে কিন্তু আস্তে আস্তে ঝাড়খণ্ডের দিকে অগ্রসর হচ্ছে। এদিকে শিলিগুড়ির দিকেও কিন্তু মেঘলা আকাশ আছে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যারা যারা উত্তরবঙ্গের থেকে এই ভিডিওটা দেখছেন এবং আপনাদের ওখানে কতটা পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে। তো বন্ধুরা, এই মুহূর্তে রেন অ্যান্ড থান্ডারের মাধ্যমে যদি আমরা লক্ষ্য করি যে কোথায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হবে, আজকে বিকালের দিকে এখানে যদি আপনারা দুর্গাপুর, সিউড়ি, দুমকার দিকে লক্ষ্য করেন, এখানে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। মেহেরপুরে অর্থাৎ বাংলাদেশের মধ্যে মোটামুটি 10 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে এবং দক্ষিণ 24 পরগনার দিকে অতিরিক্ত বৃষ্টিপাত না থাকলেও মোটামুটি উত্তর 24 পরগনা, কলকাতা, খড়গপুরের দিকে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তারপরে আসানসোলের দিকেও বৃষ্টিপাত থাকছে। এদিকে যদি আপনারা লক্ষ্য করেন মালদা সাইডে বৃষ্টিপাত হবে, কিন্তু খুব একটা বেশি হবে না। এদিকে বাংলাদেশের মধ্যে দিনাজপুরের দিকে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। আর শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ির দিকে এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না বিকালের দিকে। এদিকে শ্রীরামপুরের দিকে 11 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া যদি আপনারা লক্ষ্য করেন শিলচরের দিকে, শিলচরে মোটামুটি কিন্তু বৃষ্টিপাত হবে, কিন্তু খুব একটা বেশি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে না। ত্রিপুরাতে বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। বাংলাদেশের মধ্যে সিলেটের পার্শ্ববর্তী এলাকায় 8 মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি রাত্রের দিকে আমরা লক্ষ্য করি, রাত্রের দিকে কিন্তু যে খুব একটা বৃষ্টিপাত হবে তেমন কোনো আপডেট নেই। এদিকে উত্তরবঙ্গেও তেমন কোনো আপডেট লক্ষ্য করা যাচ্ছে না। আলিপুরদুয়ারের পার্শ্ববর্তী এলাকায় বৃষ্টিপাত হতে পারে। এদিকে সিলেটে বৃষ্টিপাত হবে রাত্রে 11টার দিকে। এদিকে যদি আপনারা নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিয়া দিকে লক্ষ্য করেন, এখানে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। রাঁচি, ঝাড়খণ্ডের দিকে কিন্তু খুব একটা বৃষ্টিপাত নেই এই মুহূর্তে। তো এবার যদি আমরা রবিবারে লক্ষ্য করি, রবিবারে মোটামুটি আজ রাত 2টোর দিকে আপনারা যদি লক্ষ্য করেন, এখানে মোটামুটি গোসাবা, কুমিরমারির দিকে বৃষ্টিপাত হবে। বাংলাদেশের দক্ষিণের দিকেও মোংলার দিকে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া মৌলভীবাজার, সিলেট, মদনের দিকে বেশ ভালো রকম বৃষ্টিপাত হতে পারে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন যে 14 মিলিমিটার বৃষ্টিপাত হবে। তাছাড়া উত্তরবঙ্গের দিকে তেমন কোনো আপডেট নেই এই মুহূর্তে। এদিকে যদি লক্ষ্য করেন শিলচরের দিকে ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরার দিকেও কিন্তু বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি আমরা ধরুন 8টার দিকে লক্ষ্য করব, 8টার দিকে বাংলাদেশের দক্ষিণের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বেড়েছে। খুলনা, বরিশাল, এদিকে বিহারের মধ্যে ভালো রকম বৃষ্টিপাত আছে। তাছাড়া উত্তর 24 পরগনার দিকে কিন্তু ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এদিকে কাটোয়া সাইডে বর্ধমান, শান্তিপুরের দিকে বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে তেমন কোনো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে কিন্তু নেই। তো বন্ধুরা, 12টার দিকে যদি আমরা লক্ষ্য করি, কলকাতা সাইডে 12টার দিকে কালকে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। উলুবেড়িয়া, বারুইপুর, বিষ্ণুপুরের দিকে বৃষ্টিপাত হবে। এদিকে বাংলাদেশের সব জায়গাতেই কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। এদিকে ত্রিপুরার দিকে যদি আপনারা লক্ষ্য করেন, উদয়পুর এর পার্শ্ববর্তী এলাকায় মেলাঘরের দিকে কিন্তু বেশ মোটামুটি ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে, বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত। এদিকে কালকের দিকে কার্শিয়াংয়ের দিকে বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তাছাড়া শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ির দিকে খুব একটা বৃষ্টিপাত এই মুহূর্তে কিন্তু নেই। কালকে রাত্রের দিকে মেদিনীনগরের দিকে কিন্তু বৃষ্টিপাত হবে। তাছাড়া দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। গোয়ালপাড়ার দিকে বৃষ্টিপাত হবে হালকা পরিমাণ কালকে। তো আমরা যদি এবার এটা প্লে করি আস্তে আস্তে, আপনারা দেখতে পাচ্ছেন যে কালকে রাত্রের দিকে বৃষ্টির পরিমাণটা বাড়বে। এদিকে ঝাড়খণ্ডের দিকে, রাঁচির দিকে, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, চাকুলিয়া, জামশেদপুরের দিকে কিন্তু বৃষ্টিপাতটা হবে। উত্তরবঙ্গেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে কালকে রাত্রের থেকে। এদিকে যদি আপনারা লক্ষ্য করেন মোটামুটি কিন্তু বিহারের সাইডেও বৃষ্টিপাতটা ভালো রকম লক্ষ্য করা যাবে। তো আস্তে আস্তে যদি বৃষ্টির পরিমাণটা বাড়ে, আবার কিন্তু দুর্গাপুর ব্যারেজের জলের পরিমাণটা কিন্তু বেশি হবে। তো অবশ্যই সে আপডেট কিন্তু এখনও অবধি কোনো প্রকার জানানো হয়নি, সেই আপডেট জানালে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, এই মুহূর্তে যদি আমরা প্লে করি, আস্তে আস্তে সোমবার থেকে বৃষ্টির পরিমাণটা বাড়বে, উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা হবে। এদিকে দক্ষিণবঙ্গের দিকে, দীঘার দিকে বৃষ্টিপাত ভালো রকম লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, এই মুহূর্তে মোটামুটি যদি আপনারা সোমবারে দুপুরের দিকে লক্ষ্য করেন, দুপুরের দিকে বেশ ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। বর্ধমানে বৃষ্টির পরিমাণটা 21 মিলিমিটার থাকছে। বাংলাদেশের মধ্যে এদিকে ঢাকার দিকে, মধ্য বাংলাদেশের দিকে, নাগরপুর, ফরিদপুরের দিকে বৃষ্টিপাত হবে। এদিকে আবার সোমবারে ধানবাদ, গয়ার দিকে বৃষ্টির পরিমাণটা বাড়ছে। তা আপনারা যদি লক্ষ্য করেন মোটামুটি মঙ্গলবারে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়বে কলকাতার সাইডে, এদিকে বাংলাদেশের দক্ষিণের দিকে, উত্তরবঙ্গের দিকেও বেশ ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে মোটামুটি। যদি আপনারা লক্ষ্য করেন ধূপগুড়ির পার্শ্ববর্তী এলাকায় রামসাইয়ের দিকে লক্ষ্য করেন ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে, 20 মিলিমিটার বৃষ্টিপাত। এদিকে সিলেটের দিকে মোটামুটি বৃষ্টিপাত থাকছে মঙ্গলবারে, ময়মনসিংহের দিকেও কিন্তু বৃষ্টিপাত হবে। বুধবারে কি আপডেট আছে একটু দেখে নেব। বুধবারে কলকাতার সাইডে বৃষ্টির পরিমাণটা বাড়বে, উত্তরবঙ্গে বৃষ্টিটা ভালো রকম লক্ষ্য করা যাবে, জামশেদপুর, রাঁচির দিকে বৃষ্টিপাত থাকছে। মোটামুটি বৃহস্পতিবারেও বৃষ্টিপাতটা লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, এই মুহূর্তে রেন অ্যান্ড অ্যাকোমোলেশনে যদি আমরা নেক্সট 12 ঘন্টায় দেখি, খুব একটা বৃষ্টিপাত থাকছে না, ভারী বৃষ্টিপাত। নেক্সট 24 ঘন্টায় যদি আমরা লক্ষ্য করি একটু, তো এখানে মোটামুটি ভালো রকম বৃষ্টিপাত থাকছে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার দিকে ভালো রকম বৃষ্টিপাত থাকবে, এদিকে সিলেটের দিকেও বৃষ্টিপাত থাকছে। নেক্সট 3 দিনে আপনারা দেখতে পাচ্ছেন রাঁচির দিকে অর্থাৎ জামশেদপুরের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা বাড়বে। কলকাতা, এদিকে উত্তর 24 পরগনার দিকে, দক্ষিণ 24 পরগনা, শিলিগুড়ি, এদিকে বাংলাদেশের মধ্যে ময়মনসিংহ, সিলেট, শিলংয়ের দিকে শিলচর, ত্রিপুরাতে কিন্তু খুব একটা আপডেট নেই। নেক্সট 5 দিনে আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতার সাইডে, খড়গপুরের সাইডে 160 মিলিমিটার, 154 মিলিমিটার। এদিকে জামশেদপুর, রাঁচির দিকে যদি লক্ষ্য করেন এখানে মোটামুটি বৃষ্টি হবে, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের মতো অতটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে না। এদিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারেও ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। বাংলাদেশের মধ্যে ময়মনসিংহ, সিলেট, এদিকে দক্ষিণের দিকে খুলনা, বরিশাল, শিলচরের দিকেও বৃষ্টিপাতটা ভালো রকম লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, এই মুহূর্তে এটাই ছিল আপডেট। মোটামুটি আপনারা ধরে চলুন যে কালকের রাত্রের থেকে কিন্তু ভালো রকম বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে, আর মোটামুটি বিক্ষিপ্ত পরিমাণ বৃষ্টিপাত হবে, হয়তো কিছু কিছু সময় বাদ দিয়ে বৃষ্টিপাতটা ভালো রকম লক্ষ্য করা যাবে আমাদের দক্ষিণবঙ্গে বলুন বা এদিকে ঝাড়খণ্ড, রাঁচি, পশ্চিমবঙ্গের উত্তরের দিকে, বাংলাদেশের মধ্যে ভালো রকম বেশ কিছু জেলায় কিন্তু ভালো রকম বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের আপডেট। যদি আপডেটটা ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর আপনাদের এলাকায় কতটা পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন, কারণ আপনাদের আপডেটটা কিন্তু আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি শেষ করলাম। পরবর্তী কোনো ভিডিওতে বিস্তারিত আলোচনা নিয়ে ফিরে আসবো। ততক্ষণ আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।